কে মা বাবা দেখো 37তম বিবাহবার্ষিকী, 37 বছর হয়ে গেছে। এ দেখো কেকটা আমরা সবাই মিলে এনেছি, এখন মা বাবা কাটবে। এই দেখো বাবা আর এই যে মা, এই যে এখন মা বাবা মিলে কেকটা কাটবে। এই দেখো, আর এখানে দেখো একটু বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, সবাই রয়েছে আমাদের বাড়ি। আর আমাদের সানভি দেখো, এই যে তুমি কেক কাটবে দিদুনের সাথে? মুখ ঠিক করো, মুখ ঠিক করো মাম্মা। আজকে কি বলো, কোনটা এটা বলো যে দিদুন হ্যাপি অ্যানিভার্সারি বলো, বলো দিদুনকে বলো। ও ওর কাজে ব্যস্ত। তো চলো, রাত কটা বাজে দেখো, 9:15 বাজে, এখনো কেক কাটা হয়নি। কেকটা সবাই মিলে এখন আমরা কাটবো, চলো। দেখো বাবা মাকে গোলাপ দিচ্ছে, গোলাপ আর ক্যাডবেরি দিচ্ছে।
হ্যাঁ এসে আর ক্যাডবেরি
দাও মাকে, দাও মাকে দাও।
না দাও, হাতে হাতে এই ওফ
দুটো একসাথে দিতে হয়, দুটো একসাথে ডানা দিয়ে।
ডান দিয়ে।
বাবা বোঝেও না। এই দেখো, এটা হচ্ছে বাবার তরফ থেকে গিফট মাকে দিয়েছে, গোলাপ আর ক্যাডবেরি। সবাই মিলে ফটো তোলার জন্য কত কিছু বলছে, বাবা তো বুঝতেও পারছে না। আর এদিকে সানভি বলছে এত্তা এত্তা, আর বোন দেখো সবকিছু শিখিয়ে দিচ্ছে, ক্যাডবেরি রাখো, ফুল রাখো।
এবার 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 তুমি ক্যাডবেরিটা রাখো এখানে। এবার এরকম করে দাও, এরকম করে দাও, আর করো করো করো, মার দিকে তাকাও,
ওই দেখো মাকে দিচ্ছে, মা নাও, মা নাও। ওই দেখো,
এদিকে মার দিকে তাকাও,
দেখো ফটো তোলা হচ্ছে। এবার কেকটা কাটো। দেখো মাম্মাম কি খুশি, মাম্মাম আছে, মাম্মামের দিদিয়া আছে। দেখো বাবা কেক কাটার জন্য ব্যস্ত, জানে যে কেক কাটলেই খেতে পাবে।
তাকাও তাকাও,
আর সানভি দেখো তাকিয়ে রয়েছে কেকের দিকে, দেখেছো দেখেছো মাম্মা?
বন্ধ। আবার তাকাও না, ও তাকাও, এদিকে তাকাও।
ওই দেখো সানভি কেকে পা দিতে নেই মাম্মা।
পাশে আয়, তুই দাদুর পাশে আসতি বলো, তুই দাদুর পাশে আসতি, তাকাও,
সানভি, এই মাম্মা, হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা।
ও তাকাও, দুইজনে ধরো, মা ধরো, মা ধরো।
এই দেখো আমার সানভি কেক কাটছে। হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা, happy anniversary,
Happy anniversary.
happy anniversary. দেখো সানভি কি করছে, হ্যাপি অ্যানিভার্সারি। এ অশ্মি খাইয়ে দে সবাইকে।
সানভি কি করছে?
দেখো মাম্মাম কি করছে কেকটাকে নিয়ে।
একটা ট্যাগ
বাবা খাওয়ার জন্য ব্যস্ত, মাকে আর কি খাওয়াবে, বাবা খাওয়ার জন্য ব্যস্ত।
খাই দাও। হ্যাঁ আ করো, হ্যাঁ ছবি তুলে দেয়। এ মা দাও, মা
মা, মা একটু দাও। বাবা ওই দেখো, ওই দেখো
মা দেবে খাইয়ে।
কি অবস্থা, বাবা কেক খাওয়ার জন্য ব্যস্ত। সুগার হয়, মানে সুগার আছে তো, মিষ্টি খাওয়ার জন্য।
আ করো, আ করো। এবার একটু করে দুজনটা খাই দাও, তোমার দুই দিদি ভাইরা খাইয়ে দাও।
মা অল্প দাও, অল্প দাও, অল্প।
অল্পই দিচ্ছে। এবার একটু অশ্মিকে খাইয়ে দাও।
ও খাবে না, ও খাবে না, কেক খাবে না,
ও মা একটু ওদের কুচরো দাও, অনুরোধ দাও, সোনুর দাও, একটু মুখ দাও, সবাইকে দাও।
ওরা কেক খাবে না সানভি।
মুখ দিয়ে ফেলে দিয়েছে দেওয়ার সাথে সাথে।
এবার একটু ওই দাও ছবি, অনুকে দাও, সোনুকে দাও,
না দিস না, শুধু দিস না, দিস না।
আমি দেইনি তো।
খায় তো সেই খা।
সোনুরে দাও, সোনুকে দাও, নিয়ে নিয়ে পুরোটা নিয়ে নে।
কেন ওটা কেক খাবি না কেন?